একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই? কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
কেন মা, আপনি খুশি হননি?
না না, খুশি তো হয়েছি। অনেকদিন বাইরে কোথাও যাও না, তা কবে আসবা?
ও তো বললো দুদিন থাকবে।
শান্তার যদি কিছু হয় আপা, আমি কিন্তু তোমাকে ছাড়বো না বলছি।
অন্তর যদি কিছু হয় তাহলেও ভালো হবে না। আমি যাবার আগ মুহূর্ত পর্যন্ত তোর কাছে রিকোয়েস্টটা করে গিয়েছিলাম।
ওকে যখন আমি দাঁড়াতে বলি, ঘুরতে বলি, কিচ্ছু করতে পারে না। ও জাস্ট স্টিভ হয়ে দাঁড়িয়েছিল পাথরের মূর্তির মতো। তারপর ও হাত ছেড়ে দিয়ে বললো ও ছবি তুলবে না।
তুই জাস্ট আমার শপিং এ যাওয়াটা আটকাতে চাইছিলি, তাই না?
বুঝলে যদি গেলে কেন? হ্যাঁ, অন্তু শান্তা চাইতে কি তোমার কি বান্ধবী নিশাত না ফিসাদ ও বেশি বড় হয়ে গেল?
আরে দূর, এই বয়সে আবার হানিমুন হয় নাকি?
হয় হয়, এই বয়সেও হানিমুন হয়। মনে যদি হানি থাকে তাহলে ঠিকই হানিমুন হয়।
ও মেডিকেল টেস্ট করিয়েছে।
সব রেডি?
এই তো গোছগাছ করছি।
এই জয়েন করেছো কেন?
এই তোমার কাপড় নেওয়ার জন্য। কাপড় নিতে হবে না?
হ্যাঁ নিতে হবে, কিন্তু সর্বনাশ, ফাইলটা দেখে ফেলেনি তো? কি কি নিয়েছো?
তিনটা প্যান্ট, তিনটা শার্ট আর দুটো টি শার্ট।
আর কিছু বের করোনি তো?
আর কি বের করবো? কেন, আর কিছু নিতে হবে?
না মানে ইয়েস, সামথিং রং।
কি ভাবছো?
হ্যাঁ না কিছু না, তোমার সব কিছু নেওয়া হয়েছে?
আমার তো সব কিছুই নেওয়া হয়েছে, তোমার কিছু নেওয়ার থাকলে নাও।
ভাবি, ও ভাইয়া, ভাবি কই?
ভাবি এখানে তো ছিল, মনে হয় বাইরে গেছে।
ভাইয়া, ভাবিকে নিয়ে কক্সবাজার যাচ্ছ, খবরটা খুব ভালো। ওখানে যাও, ঘুরো, আনন্দ করো। আমার জন্য বার্মিজ মার্কেট থেকে কিন্তু আনকমন ড্রেস নিয়ে আসবে, আমি ভাবিকে বলে দিয়েছি।
যেতেই পারলাম না, আর শুরু হয়ে গেল তোদের বায়না। আমি কি ফুর্তি করতে যাচ্ছি না অফিসের কাজে যাচ্ছি? এটা তোদের বোঝা উচিত। একজন এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, আরেকজন এসেছে হাজারটা বায়না নিয়ে।
বাপ্পা, এত রিয়েক্ট করার কি হলো? থাক, আনতে হবে না।
কি খুঁজছো?
হুম, না মানে এখানে একটা ফাইল ছিল, কোথায় গেল?
এই তো ওপরের ড্রয়ারে।
কিন্তু ফাইলটা তো এই ড্রয়ারে ছিল, ওপরের ড্রয়ারে গেল কি করে? তুমি নিয়েছিলে নাকি?
না, তোমার প্যান্ট বের করার সময় পড়ে গিয়েছিল, আমি ভাবলাম খুবই জরুরি ফাইল, তাই তুলে রাখলাম।
ও, খোলোনি তো?
না, তোমার ফাইল আমি খুলবো কেন? খুব ইম্পর্ট্যান্ট ফাইল ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট। অফিসের জরুরি কাগজপত্র আছে এর মধ্যে।
এত জরুরি ফাইল এখানে রেখেছো কেন? আমাকে দাও, আমি ওপরের ড্রয়ারে লক করে রেখে দিই।
না না লাগবে না, থাক আমার কাছে থাক, আমি রেখে দিচ্ছি।
আরে তোমার ড্রয়ারে তো তালা দেওয়ার সিস্টেম নাই, দাও আমাকে দাও। আমার ড্রয়ারে রেখে দিলে, তালা দিয়ে রাখলে এটা সেফ থাকবে। সরো, এই যে এখন সেফ। তোমার যখন দরকার হবে তুমি আমাকে বলবে। জরুরি ফাইল যেখানে সেখানে ফেলে রাখাটা তো একদম ঠিক না, তাই না?
ভাবি, ভাবি
বলো।
একটু আসো তো।
আসছি।
কি
নাও এগুলো ধরো,
কি এগুলো?
দেখতেই তো পাচ্ছ ড্রেস, এগুলো নিয়ে যাও ভাবি, ওখানে গিয়ে পরবে।
এই ড্রেস আমি পরবো? মজা করছো না তো?
আরে ওখানে তো কেউ দেখছে না, শুধু তুমি আর ভাইয়া। নিয়ে যাও নিয়ে যাও, ওখানে সমুদ্র সৈকতে এগুলো পরে নায়িকাদের মতো ঘুরে বেড়াবে, আর ভাইয়ার সাথে রোমান্টিক গান গাইবে। আরে নিয়ে যাও তো ভাবি, মনে করো না এমনি এমনি দিচ্ছি, ননদ কখনো ভাবিকে স্বার্থ ছাড়া কিছু দেয় না, ঘুষ দিচ্ছি। এগুলো নিয়ে যাও, আর ওখান থেকে আমার জন্য বার্মিজ ড্রেস কিনে আনবে, কিন্তু হ্যাঁ ভাইয়ার টাকায় আনবে না।
কেন, তোমার ভাইয়ের টাকা কি দোষ করলো?
না, ভাইয়ার কাছ থেকে আমি কিচ্ছু নেব না।
নিশ্চয়ই কিছু বলেছে।
ভাইয়াকে বলতেই যে ঝাড়ি লাগালো, বললো আমি কি ফুর্তি করতে যাচ্ছি, অফিসের কাজে যাচ্ছি, তোদের বোঝা উচিত। একজন এটা নিচ্ছে ওটা নিচ্ছে, আর একজন হাজারটা বায়না নিয়ে এসেছে।
তোমার ভাইয়ার মাথা এখন ভন ভন করে ঘুরাচ্ছে।
এত যখন মাথা ঘুরে তাহলে একা গেলেই পারতো, অফিসের কাছে যাচ্ছে একা যেয়ে ঘুরে আসতো, তোমাকে নেওয়ার দরকার কি? কিপটের কিপটে, বুঝলে?
তোমার ভাইয়া কিন্তু আসলে অত কিপটা না।
কিপটে না, তুমি তো বলবেই। আসলে কঞ্চি যত চিকনই হোক না কেন বাঁশের সাথেই থাকে। শোনো ভাবি, অত শত বুঝি না, ড্রেস তুমি তোমার টাকায় আনবে, বলে দিলাম।
আরে আমার কাছে টাকা থাকে নাকি? শোনো, অত রাগ করার দরকার নেই। তোমার ভাইয়া হয়তো অন্য কারণে রেগে আছে, তাই ঝাড়ি দিয়েছে।
আবার ঝগড়া করেছো?
ঝগড়া অনন্যা, আমার তো মনে হয় ঝগড়াই আমার নিয়তি।
নাও তো এগুলো নিয়ে যাও, তাড়াতাড়ি রেডি হও।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি, সংসেজে ঘুরে বেড়াবো। তুমি এক কাজ করো, ফায়ার ব্রিগেডে খবর দিয়ে রাখো।
কেন?
এগুলো পরে যখন তোমার ভাইয়ার সামনে দাঁড়াবো, তোমার ভাইয়ার তো মাথায় আগুন ধরে যাবে। সে আগুনে প্রথমে সে আমাকে পোড়াবে, তারপরে পুরো বাড়ি পোড়াবে। আগে থেকে রেডি হয়ে থাকা ভালো না?
ধরুক আগুন, আমি ফায়ার ব্রিগেডকে কল দিচ্ছি, যাও তুমি রেডি হও।
এটা কি?
এটা একটা ড্রেস, দেখে বুঝতে পারছো না কেমন লাগছে সেটা বলো।
হুম, ভালো। কোথায় পেলে?
পেয়েছি।
কোথায়?
আরে মেয়েদের সব কথা শুনতে হয় না।
ব্যাপারটা কি? ও কি আমাকে রাগানোর চেষ্টা করছে? না, এখন কিছু বলা যাবে না। যতই রাগানোর চেষ্টা করো, আমি রাখব না।
কি কথা বলছো না কেন?
হ্যাঁ, তুমি কি এই ড্রেস পরে যাবে?
আরে এখানে পরবো নাকি, কক্সবাজার গিয়ে তারপর পরবো। শোনো, কক্সবাজার গিয়ে তুমি কিন্তু একটা কটেজ নেবে।
কটেজ নেবো কেন?
বারে কক্সবাজার যাচ্ছি, কটেজের বারান্দায় বসে এরকম ড্রেস পরে তোমার সাথে গল্প করব। কি নেবে তো?
আচ্ছা আগে যাই তো, তারপর দেখা যাবে। উফ, তোমাদের এক একজনের যা বায়না না,
বলো তো ড্রেসগুলো কে দিয়েছে?
সেটুকু বোঝার মতো বুদ্ধি আমার আছে।
বলো না কে দিয়েছে।
কে আবার? তোমার গুণধর ননদ।
শোনো, তুমি কিন্তু অনন্যাকে আবার কিছু বলো না। কি এসব কাপড় নেব?
না, এখন কিছু বলবো না, ভালোই ভালোই ঘুরে আসি।
নিয়েই তো এসেছ। নাও নাও, দ্রুত করো, টাইম কিন্তু বেশি নেই।
ভাইয়া জানিস আজ আমাদের ক্লাসে কি হয়েছে? আমাদের ক্লাসের মুন্নি মিস পড়া ধরেছে। বলো তো বাঘ মানে কি? রশনি বলেছে বাঘ মানে রয়্যাল বেঙ্গল টাইগার। কি বোকা, তাই না?
রশি তো ঠিকই বলেছে, বাঘ মানে তো একদম টাইগারই।
তোর বোকা, তুইও তো ভুল বললি। ক্লাসের সবাই ভুল বলেছে, কেউ পারেনি।
বাঘ মানে তো টাইগারই।
না না, ওটা তো বাঘ, বাঘ বাংলায় বাঘ, ইংলিশে বি ইউজি বাঘ।
ও ইংলিশে বাঘ, বিউজি জানি না,
জানি তুইও পারবি না। বাঘ মানে ছাড় পোকা, ছাড় পোকা, কুটকুট করে কামড়ায় সেই ছাড় পোকা।
কখনো শুনিও নি, কখনো দেখিও নি।
আমিও দেখিনি, কিন্তু বইয়ে পড়েছি। ক্লাসের কেউ পারেনি, আমি পেরেছি।
আচ্ছা তোকে আমি একটা কোয়েশ্চেন করি।
I don't know মানে কি?
এটা তো খুব সোজা, কিন্তু আমি বলবো না।
তুই আসলেই জানিস না।
জানি জানি, তুমি আমাকে বোকা ভেবেছো। আমি বলবো I don't know মানে আমি জানি না। তুমি অমনি বলবে জানে না জানে না, তাই না? তা হচ্ছে না ভাইয়া।
তুই আসলেই জানিস না।
জানি।
জানিস না।
জানি। খবরদার আমার সাথে ঝগড়া করবি না।
জানিস না।
কি ব্যাপার শান্তা, তুমি ওকে মারলে কেন?
ও আমাকে টিচ করেছে আন্টি।
আমি টিচ করিনি, আমি জানতে ছিলাম I don't know মানে কি, ও বলতেই পারছে না।
এটা কি ঠিক? ও তোমার ছোট ভাই না?
ওর আগে আমাকে মারতে শুরু করলো। ও পনে আমি অনেক প্রতিদিন মারে।
আর কখনো মারবে না শান্তা, আমি যেন আর কখনো এরকম না শুনি, ঠিক আছে?
কি ব্যাপার আপা, তুমি শান্তাকে বকাচ্ছ কেন?
তোমরা যাও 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 বাবা, আমি নিয়ে আসবো ব্যাগ, তুমি যাও।
আচ্ছা আপা, তুমি শান্তাকে বকলে কেন? ও কি দোষ করেছে?
শোন নাসরিন, দোষটা কার আমি সেটাকে কনসিডার করছি না, দোষটা কি সেটা হলো দেখার বিষয়। ও বড় বোন হয়ে ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে, এটা কি ঠিক? তুই আমাকে বল, বড়রা কোথায় ছোটদেরকে সবসময় আদর করবে, স্নেহ করবে, তাই না?
এটা শুধু আমার মেয়েকে না বুঝিয়ে তোমার ছেলেকে একটু বোঝাও। আর ওরও তো জানা দরকার বড়দের সাথে কেমন করে ব্যবহার করতে হয়।
অবশ্যই শেখাবো, সব সময় শেখাই। আজকেও আমি শেখাতাম, কিন্তু তুই যে মাঝখানে এসে ইন্টারফেয়ার করা শুরু করে দিলি, এটা কি ঠিক? আচ্ছা শোন শোন, ওরা কার ছেলে কার মেয়ে এভাবে তো বিষয়টা আমি কখনো দেখি না। ওরা আমাদের ছেলে মেয়ে, আমরা ওদের গার্জিয়ান, তাই না? ওদের কি ভুল হচ্ছে সেটা শুধরে দেওয়ার রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আমাদের।
আপা, তুমি না সবসময় মুখেই বলো, কাজে কিন্তু করো না। সবসময় তুমি শান্তাকেই বকো, অন্তুকে তো বকতেও দেখি না।
এটা সম্পূর্ণটা না তোর দেখার ভুল, তুই আসলে সব কিছু বাঁকাভাবে দেখিস তো, এই জন্য। আমার কাছে অন্তু যতটা, শান্তাও ঠিক ততটা। তুই ব্যাপারটাকে যদি এভাবে দেখিস তাহলে আর তোর বুঝতে ভুল হবে না।
আমার বোঝার ভুল না পা, তোমার ট্রিটমেন্টে ভুল আছে। আচ্ছা, এই একই ভুল যদি অন্তু করতো একইভাবে বকতে?
সেটা যখন অন্তু করবে তখন দেখিস।
দেখবো, সময় তো শেষ হয়ে যায়নি।
পৌঁছে একটা টেলিফোন করবো বৌমা।
সাবধানে যাস।
ঠিক আছে, তোমরা কেউ টেনশন করো না, চলো দেরি হয়ে যাচ্ছে।
আসি মা।
কি বলছিস তুই?
অনন্যা,
এটা আমাদের ননদ ভাবির কথা, মাঝখানে ঢুকছো কেন?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এসো।
বাবা যাই।
আসি, খোদা হাফেজ।
কি খবর মহারানী, মুখ ফিরিয়ে শুয়ে রয়েছে যে? নিশ্চয়ই নাসরিনের সাথে ফাটাফাটি করেছ।
নাসরিনের সাথে ফাটাফাটি করতে এতক্ষণে
কি হয়েছে প্লিজ বলো তো, কি হয়েছে অন্তুর?
শুনে কাজ নেই,
আহা আহা, বলোই না কি হয়েছে অন্তুর।
যা হওয়ার হয়ে গেছে, এখন শুনে কি করবে?
তবুও শুনি।
কি আবার হবে? এই বাড়িতে একটা ইরেসপন্সিবল মেয়ে আছে না, যার সাথে আমি থাকি। একটা রিকোয়েস্ট পর্যন্ত করলাম, সে রাখতে পারলো না। চিন্তা করে দেখো ওর কি অবস্থা।